আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জামাত শিবিরের কোনো ইস্যু আসলেই আসিফ নজরুলের নাকি কোনো কিছু করার এখতিয়ার থাকে না। আপনারা স্ক্রিনে দেখেন, কোটা আন্দোলনে গ্রেপ্তার 17 বছরের ফায়াজের অবৈধ মামলা নিয়ে তালবাহানা আসিফ নজরুলের, আইন মন্ত্রণালয়ের কিছুই করার নেই। আপনারা জানেন যে ফায়াজকে নিয়ে রিমান্ডে নেওয়া হয়েছিল, এটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক হয়েছিল প্রশাসনের বিরুদ্ধে। 17 বছরের একটা ছেলেকে নিয়ে এসে রিমান্ডে কেন নেওয়া হবে?
বিজ্ঞ আদালত এই শিশুকে 7 দিনের রিমান্ড দিয়েছে, যেটা আইন এটাকে ইয়ে করে না। আর এই ছেলেটা হচ্ছে গোল্ডেন জিপিএ 5 পাওয়া একটা ছেলে, মাত্র ঢাকা কলেজে ভর্তি হয়েছে, একটা মেরিটিয়াস স্টুডেন্ট। কিন্তু এই যে 7 দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছে, তার এটা শারীরিক এবং মানসিকভাবে তাকে যে হেনস্থা করা হবে, তার এটা শিশু আইনের পরিপন্থী এবং মৌলিক অধিকার এবং মানবাধিকারেরও পরিপন্থী।
তার জন্ম নিবন্ধন আমরা আদালতে জমা দিয়েছি। তার বয়স হচ্ছে মাত্র 17 বছর, কিন্তু তাকে আজকে 7 দিনের রিমান্ড নেওয়া হয়েছে। আমরা 4 দিন থেকে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে অপেক্ষা করতাম। একবার থানায় যেতাম, থানা বলে আমাদের কাছে নাই, ডিবিতে যেতাম, ডিবি বলে আমাদের কাছে নাই, কিন্তু আজকে জানলাম যে তাকে ডিবি থেকে এখানে নিয়ে আসছে।
যেটা হচ্ছে এখানে ওর অ্যাকিউজড হচ্ছে 16 নম্বরে, যার নাম হচ্ছে হাসনাতুল ইসলাম ফায়াজ। একাডেমিক সার্টিফিকেট এবং অ্যাকর্ডিং টু বার্থ সার্টিফিকেট তার বয়স হচ্ছে 17 বছর 3 মাস। হ্যাঁ, 17, হ্যাঁ, 17 বছর প্লাস। কিন্তু আমরা যেটা একাডেমিক সার্টিফিকেট অনুযায়ী যেহেতু তার বয়স কম, আমরা বিজ্ঞ আদালতে একটা অ্যাপ্লিকেশন দিয়েছি যে তাকে শিশু আদালতে প্রেরণ করার জন্য এবং রিমান্ড স্থগিত রাখার জন্য।
এখানে তোমরা যারা আছো, একাধিকবার জেলে গিয়েছে, এমন আছো জেলখানায় যাওয়ার পরে তারপর সাথী হয়েছে, আমার সাথে দেখা হয়েছে, বুক মিলিয়েছে। মাসুদ ভাই, আগে টুকটাক দুর্বল ছিলাম, শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ। এই মহিলাটা জেলখানায় ঢোকানোর পর আমার মধ্যে যে বারুদ তৈরি হয়েছে, আমার মনে হয় বের হয়ে যায় সাথী হবো একসাথে, নাকি সাথী না হয়ে সদস্য হয়ে যাবো। এই বলা লোক এখানে আছো, এই বলা লোক এখানেই আছো। আমার সামনে ছোট একটা ভাই বসা আছে, দাঁড়াও, চেনো চেনো তাকে? এখানে আসো, এখানে আসো, মাস্ক খোলো। এখন আর মাস্ক পরো কেন? এখন মাস্ক খুলবা, বুক খুলে রাখবা। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে ওঠো, উঠতে পারো এখানে। চেনো তাকে তোমরা সবাই? আলহামদুলিল্লাহ। আমাদের এরকম এক একজন কিশোর তরুণ শুধু একজন নয়, আমাদের একজন শহীদের পিতা শুধু নয়, এরকম তরুণেরাই আগামী বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এক সেকেন্ডের জন্য আমরা আপোষ করব না।
এরকম লক্ষ তরুণ তৈরি করে আগামীর বাংলাদেশ আমরা সুন্দর করে উপহার দেব ইনশাআল্লাহ। সবাইকে রাজি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তাকে সহ শহীদদের সমস্ত কোরবানিকে কবুল করুন।
তো এরকমভাবে জামাতের নিবন্ধন এবং জামাতের প্রতীক, এটিএম আজহারুল ইসলামের মুক্তি, এগুলো সব কিছু কিন্তু আসিফ নজরুলের খেলা। আসিফ নজরুল জামাতে ইসলামের যে কোনো ইস্যু থাকলে সেগুলো সে এড়িয়ে যাচ্ছে এবং যাতে এগুলো মুক্তি না হয়, নিবন্ধন যেন ফিরে না পায়, সেটা নিয়ে কাজ করতেছে, তাল বাহানা করতেছে এক কথায়। তো এবার আসিফ নজরুলকে এক হাত দেখিয়ে দিলেন আমিরে জামাত। আমিরে জামাতের যে রাজনৈতিক কৌশল আমরা এটা প্রথমে বুঝতে পারিনি, আমরা আমিরে জামাতের বিরুদ্ধে কথা বলছি, সমালোচনা করছি, কিন্তু পরবর্তীতে আমরা সেটা বুঝতে পারলাম। এবং আমিরে জামাত এই কাজ করার কারণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও আমিরে জামাতকে গ্রিন সিগন্যাল দিয়েছে। অল্প কিছুদিনের মধ্যে আপনারা সেটা বুঝতে পারবেন। তো দর্শক, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো যে যখন দেখা যাচ্ছে যে জামাতে ইসলামের নিবন্ধন প্রতীক এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি দিচ্ছে না, মাত্র দুইটা বিষয়, নিবন্ধন প্রতীক আর এটিএম আজহারুল ইসলামের মুক্তি, এই দুইটা জিনিস দিচ্ছে না, আসিফ নজরুলের জন্য তালবাহানা হচ্ছে। তখন জামাতের আমির একটু আঙ্গুল বাঁকা করলেন। এটা রাজনৈতিক কৌশল, আমরা বুঝতে পারিনি আগে। আঙ্গুল বাঁকাটা কি? আমিরে জামাত লন্ডনে গেলেন এবং তারেক রহমানের সাথে বৈঠক করলেন। বৈঠক করে এসে কি করলেন যে আমরাও নির্বাচন চাই। তো এখন বাংলাদেশের মধ্যে বড় দুইটা দল যদি নির্বাচন চায় তাহলে তো নির্বাচন দিতে বাধ্য বর্তমান সরকার। তো যখন জামাতের আমির নির্বাচন চাইছে তখন মনে করেন যে নড়ে চড়ে বসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ সোজা আঙ্গুলে ঘি উঠতেছে না। সে 8 মাস ধরে জামাতে ইসলামী প্রধান উপদেষ্টা মানে ডক্টর ইউনূস সরকারকে সাহায্য সহযোগিতা করে আসতেছে, কিন্তু জামাতের মাত্র দুইটা জিনিস, বৈধ জিনিস, সেটা দিচ্ছে না তারা। তো এই কারণে এটা রাজনৈতিক কৌশল, নির্বাচন চেয়ে প্রধান উপদেষ্টাকে একটু নড়ে চড়ে বসেছে এবং উপদেষ্টা পরিষদ পুরোটাই নড়ে চড়ে বসেছে। এর আগে আমিরে জামাত বলেছিলেন যে এটিএম আজহারুল ইসলামের মুক্তি না হলে আমি স্বেচ্ছায় কারাবরণ করব। এত কিছু বলার পরেও কিন্তু আসিফ নজরুলের কানে এগুলো যায়নি। যখন আমিরে জামাত বলেছে আমরাও নির্বাচন চাই, তখন নড়ে চড়ে বসেছে। এখন এসে বুঝতে পারছে না, জামাত যদি বাঁকা হয় তাহলে তো আমাদের অবস্থা খারাপ, আমরা তো আর থাকতে পারবো না, এই 8 মাস 10 মাসের মধ্যে আমাদের নেমে যেতে হবে। এখন জামাতে ইসলামের নিবন্ধন প্রতীক এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তির তড়িৎ ঘড়িত আলোচনা হচ্ছে, বা আপনারা আইনজীবী শিশির মুনিরের মুখে শুনলেন যে অল্প দিনের মধ্যে সব কিছু হয়ে যাবে।
জামাত যখন তার রেজিস্ট্রেশন ফিরে পাবে, আমি আশা করি সকলেরই হতাশা দূর হবে, সকলেই খুশি হবেন।
জামাতের এই রেজিস্ট্রেশনের সাথে একটি কথা অনেকের মধ্যেই কাজ করে, কনফিউশন, যে প্রতীক পাবে কিনা। একটি হলো রেজিস্ট্রেশন পাবে কিনা, আর একটি দাঁড়িপাল্লা প্রতীক পাবে কিনা। আমরা এরকম আইনি উদ্যোগ নিচ্ছি যে আইনি উদ্যোগের কারণে প্রতীকও পাওয়া যাবে, একই সাথে রেজিস্ট্রেশনও পাওয়া যাবে ইনশাআল্লাহ।
তো দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সুলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
জামাত ইসলামী ডক্টর ইউনূস সরকারের গ্রিন সিগন্যাল পেয়েছে। এটা জামাত শিবিরের জন্য একটা বিশাল সুখবর, বিরাট সুখবর। 4 দিনের মধ্যে জামাতের অভূতপূর্ব অর্জন, যুগান্তকারী অর্জন। তারেক রহমান খালেদা জিয়ার সাথে আমিরে জামাতের বৈঠকের পর জামাতের দীর্ঘদিনের অবস্থান থেকে সরে এসে আমিরে জামাত রোজার আগে নির্বাচনের দাবি করেছিলেন। সেই দাবি করাটা ছিল ডক্টর ইউনূসকে চাপ প্রয়োগ করা, যে বিএনপিও নির্বাচন চাই, আমরাও নির্বাচন চাই, ডক্টর ইউনূস এখন আপনি কি করবেন? এই চাপ প্রয়োগ কেন ছিল? আসিফ নজরুল, উপদেষ্টা মাহফুজ এরা জামাতের সাথে চালাকি করেছিল দুইটা বিষয় নিয়ে। এক, এটিএম আজহারুল ইসলামের মুক্তি ইচ্ছা করে তাল বাহানা করে আটকে রেখেছিল। এগুলো সব এই দুইজনের কারসাজি, আসিফ নজরুল এবং উপদেষ্টা মাহফুজের। আরেকটা হচ্ছে জামাতের নিবন্ধন মামলা নিয়ে তাল বাহানা করেছে। আর এই দুইটা ডিল করার জন্যেই টোটালি ডক্টর ইউনূস সরকারকে চাপে রাখতে বিএনপির সাথে বৈঠক করে নির্বাচনের দাবি করেছিল। তারপরে দাবি করার 48 ঘন্টার মধ্যে ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে। তারা দেখেছে যে এটা অবস্থা তো খারাপ, কারণ বিএনপি জামাত যদি একসাথ হয়ে নির্বাচনের দাবি করে এবং বিএনপির ফুরফুরো মেজাজ, বিএনপি এখন সেই পুরনো মিত্রদের সাথে বৈঠক করে, বিএনপি এখন জামাতের সাথেও বৈঠক করার ঘোষণা দিয়েছে, বিএনপি এখন সব দলকে নিয়ে নাকি সংবাদ সম্মেলন করে নির্বাচন চাই, এটা খুব খারাপ, এটা ডক্টর ইউনূস সরকারের জন্য একটা চাপ। এই জন্যে ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসে সিদ্ধান্ত নিয়েছে, না, জামাত যে কারণে বিএনপির সাথে মিলেছে, আমরা যে বিষয়টা নিয়ে চালাকি করার কারণে জামাত অভিমান করে বিএনপির সাথে আপোষ করেছে, ওই জিনিস দুইটা দিয়ে দিই। 48 ঘন্টার পর ডাক্তার শফিকুর রহমান দেশে আসলেন। তারপর মার্কিন একটা প্রতিনিধি দলের সাথে মিটিং শেষে রোজার আগে নির্বাচন চাইলেন। ওই নির্বাচন চাওয়ার 48 ঘন্টা পরেই ডক্টর ইউনূস সরকার সিদ্ধান্ত নিয়েছে যে না, জামাতের যে দুইটা দাবি, যে দুইটা দাবি জামাতের জন্য ক্রেডিটের একটা বিষয়, জামাতের জন্য লজ্জা শরমের একটা বিষয়। এদেশে 80% মানুষও যদি জামাতকে ভোট দেয়, তারপরও যদি জামাত নিবন্ধন না ফিরে পায় এবং এটি আজহারুল ইসলামকে মুক্ত করতে না পারে, এটা জামাতের জন্য প্রচন্ড লজ্জার। আমিরে জামাতের পোস্ট পজিশন থাকে না যে আপনি কিসের আমির, আপনি এটি আজহারুল ইসলামকে মুক্ত করতে পারেননি, একবার আপনি স্বেচ্ছা জেল খাটার ঘোষণা দিলেন, এই সেই, তারপরও কাজ হলো না, স্থগিত করলেন। প্রচন্ড চাপের মধ্যে ছিল ডাক্তার শফিকুর রহমান। এই জন্যই লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠক করে ডক্টর ইউনূস সরকারের সাথে ডিল করার একটা কৌশল। ডক্টর ইউনূস সরকারের কানে পানি গিয়েছে। তারপরে এখন আসিফ নজরুল বলে দিয়েছে, কোর্টকে সিগন্যাল দিয়ে দিয়েছে যে যত দ্রুত সম্ভব এটি আজহারুল ইসলামের মুক্তির ব্যবস্থা করে দাও এবং জামাতের নিবন্ধন ফিরিয়ে দাও। এই গ্রিন সিগন্যাল জামাতও পেয়েছে। এই গ্রিন সিগন্যাল এটা কিন্তু আবার জামাত শিশির মনির মাধ্যমে প্রচারও করিয়েছে। অতএব দর্শক, আপনারা দেখবেন 2 দিনের মধ্যে দেখবেন, আর কিছু কিছু সামনের মাসের প্রথম সপ্তাহের মধ্যে দেখবেন ঘটনা ঘটে গেছে। জামাত আসল জিনিস পেয়ে গেছে। আসল জিনিস কি? নিবন্ধন পেয়ে গেছে, আর এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করে আনতে পেরেছে। জামাতের লন্ডন সফরের ক্যারিশমা, আঙ্গুল বাঁকা করার এটা একটা পদ্ধতি, এটা নিয়ে অনেক বিতর্ক আছে, আমরা সমালোচনা করেছি, শেষ পর্যন্ত এটা হয়েছে। এগুলো এই যে প্রক্রিয়াটা এইভাবে হয়েছে, জামাতেরই অর্জন, এটা আমাদের সমালোচনার একটা অর্জন, আমাদের সমালোচনার একটা ফল আপনি বলতে পারেন। আমিরে জামাতের কৌশল, যদিও আমিরে জামাতের ব্যক্তিত্ব নিয়ে একটু সমস্যা আছে যে এক এক সময় এক এক কথা বলেন, সকাল সন্ধ্যা কেউ কেউ বলছেন যে অভিমানী প্রেমিকার মতো, হঠাৎ করে বলেন যে এই যারা নির্বাচন চায় তারা খাই খাই পাট, শহীদের রক্তে দাগ শুকায়নি, এর মধ্যে নির্বাচন চায়। আবার হঠাৎ করে বললেন যে না, আমরা আরবিতে বললেন ডিসেম্বরের নির্বাচন চাই। 2 দিন পর আবার বললেন যে না, যদি কিন্তু দিয়ে বিচারের আগে নির্বাচন নয়, রোজার আগে আর শব্দ এটা বলেও আর উচ্চারণ করেন না। আবার কেউ কেউ আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জামাতের। এটা একটা সমস্যা, কিন্তু এটা জনমন থেকে ভুলে যাবে মানুষ। হচ্ছে দুইটা বিষয়, যে জামাত যদি নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলাম এই দুইটা পায় এবং পাবে নিশ্চিত, গ্রিন সিগন্যাল দিয়েছে, এটা তাহলেই জামাতের বিজয়। আর ডক্টর ইউনূসের পাশে আছে, সংস্কার চায়, এটা বলতে তো সময় লাগে না, সংস্কারের পক্ষে বিচার চাই, এটা জামাত দেখিয়ে দিতে পারবে যে কোনোভাবে। তো দর্শক, এইভাবে এই ঘটনাটা ঘটলো। মজার না, সুন্দর না বিষয়টা?
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা যে আমির জামাতের সমালোচনা করেছিলাম এটা আমাদের আসলে ভুল হয়েছে। জামাতের আমির অনেক বিচক্ষণ একজন মানুষ, আমরা সর্বপ্রথম তার সমালোচনা করি, পরবর্তীতে আমরা বুঝতে পারি। এরকম একজন আমির পেয়ে, এরকম একজন ধার্মিক, ক্ষুধাভীরু এবং রাজনৈতিক প্রজ্ঞাবান এবং অতি শিক্ষিত একজন ডাক্তার মানুষ, এরকম একজন আমির পেয়ে আমরা ধন্য। এ পর্যন্ত যতগুলো আমির ছিল জামাতে ইসলামীকে এত দূর এগিয়ে নিয়ে যেতে পারেনি আমাদের ডাক্তার শফিকুর রহমান যত দূর নিয়ে গেছে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।